Hello guys, welcome back to our channel দুষ্টু নিশার মিষ্টি Vlogs। তো আমি আবারও চলে এসেছি আপনাদের প্রিয় নিশা। আজকে মা দুটো রেসিপি করবে। তো দুটো রেসিপি আমার খুব পছন্দের, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, মাও চায় আপনাদের সাথে শেয়ার করতে। আর অবশ্যই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই Comment করবেন এবং এই দুটো রেসিপি কার কার পছন্দের, সে কার কার ভালো লাগে সেটাও একটু কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে Like, Comment, Share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ব্লগ পেতেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা আজকে মানকচু আলু দিয়ে মাছের তরকারি এবং টমেটো, ক্যাপসিকাম, বেগুন দিয়ে ভর্তা করবে। আমার দারুণ লাগে খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন, ভুলবেন না কিন্তু ট্রাই করতে।
ফাইনালি কচুটি কেটে ফেললাম। আগের দিনের ভিডিও যে কচুটা দেখানো হয়েছিল সেই কচুটা দিয়েই আজকে মাছের ঝোল করছি আমি। এই যে কচু কেটে ফেলেছি, কচু আর আলু। এই যে কচুগুলো ডুম ডুম করে কেটে নিয়েছি। এবার সেদ্ধ করে নেব একটু। সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে আমার কচু ফুটছে কড়াইয়ে, সিদ্ধ হয়ে গেলে জলটা ঝরিয়ে নিব। এই যে জল ঝরানো হয়ে গেল, জল ঝরিয়ে রেখেছি কচুটি। কচু আলু দুটোই একসঙ্গেই সিদ্ধ করে নিয়েছি। যে এত সুন্দর কচুটা গলে গেছে, মোমের মতো একেবারে গলে গেছে। এবার মাছটা ভাজা করছি। এই যে মাছটা ভেজে তুলবো। এগুলো চারাপোনা মাছ, দুখণ্ড করে নিয়েছি চারাপোনা। ঠিক আছে, কচু দিয়ে আপনার চারাপোনার ঝোল, কাতলা, রুই সব মাছ দিয়ে মোটামুটি কচু আলু দিয়ে ঝোল করা যায়, আর ভালোও লাগে খেতে। আর বাঙাল তো আমরা একটু, বাঙালরা একটু কচুই বেশি ভালোবাসে খেতে। এই মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম তেলের উপরে। দিয়ে কচুটা আমি এই কচুটা ঢেলে দিচ্ছি এবার তেলের উপরে, একটু নেড়ে নেব তেলে একটু, তারপরে মশলাটা আবার অ্যাড করব। ভালো করে নেড়ে নিচ্ছি কচুটা। কচুটা একটু ভাজা ভাজা হোক, একটু হালকা একটু নেড়ে নিব তেল একটু।
এই যে বেগুন তোমার ক্যাপসিকাম পুরাতে দিয়ে দিয়েছি পাশে, গ্যাসের পাশে। একদিকে আমার মাছের কচু আলু ভাজা হচ্ছে কড়াইয়ে, আর এই যে টমেটো পোড়া হয়ে গেছে, তোমার বেগুন আর ক্যাপসিকাম পোড়া হয়ে যাবে। এদিকে ভাতটা করার জন্য আমি রেডি করছি এগুলো। আর এদিকে দিয়ে এবার কচু মাছ ভাজা রেডি আমার। জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে জিরার গুঁড়ো দিয়ে দেবো, যে 2 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু দিয়ে দেবো। এরপরে যে হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো এবার সামান্য লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর তোমার এবার মশলাটা কষাচ্ছি ভালো করে, সব মশলা দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে কষিয়ে নেব। তারপরে জল অ্যাড করবো, কেননা না কষালে মশলার গন্ধ ছাড়বে। ভালো করে কষিয়ে নিই।
দিয়ে দেবো। এই যে মাছটা তরকারিটা হয়ে গেছে, এবার কষানো তরকারিটা দিয়ে দেবো।
এই যে পুরো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, কেন ঘুরি ঘুরি না দিলে তো চারিদিক পোড়া হবে না ভালো, ওই জন্য ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। এগুলো কাঠে পুড়ালে কাঠের আগুনে ভালো হয়, কিন্তু আমাদের তো কাঠের ব্যবস্থা করা নাই, ওই জন্য গ্যাসের চুল্লিতেই পুড়িয়ে নিচ্ছি আমি। একদিকে মাছের ঝোল, এই যে জল দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে আমার, জল অ্যাড করে দিলাম।
জল জল দিয়ে দিলাম।
একটু ফুটবে, তারপরে মাছটা দিব। এই চল
দিয়ে মাছটা
জল দিয়ে দিচ্ছি, এবার একটু ফুটবে, দিয়ে মাছটা দিয়ে একটু ফুটিয়ে তারপর নামিয়ে দেবো। আমার মাছের ঝোল রেডি হয়ে যাবে। আমি দেখাবো একটু পরে, ঝোল ফুটছে টকবক করে। যে
বাটি
তোমার জল জল আছে, একটু টানবে ঝোলটা একটু।
জলটা ফুটবে, জলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো।
যে মাছটা আমি ঝোলে দিয়ে দিচ্ছি, এবার মাছটা একটু ফুটবে ঝোলের মধ্যে, মাছে একটু নুন ঝাল ঢুকবে, ওই জন্য একটু মাছটা ফুটে নিই ঝোলের মধ্যে, তাহলে ভালো করে নুন ঝালটা ঢুকবে মাছের মধ্যে। ভালো করে ফুটছে। এদিকে আমার রেডি বেগুনের এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, নুন দিয়েছি, এর মধ্যে যে শুকনো লঙ্কা দুটো পুড়িয়ে নিয়েছি, দিয়ে নুনের সাথে শুকনো লঙ্কাটা এই যেগুলো ভেঙে ওর সঙ্গে মিশিয়ে নেবো ভালো করে নুনটা দিয়ে, তাহলে ওর মধ্যে বেগুনটা মাখতে আমার সুবিধা হবে। এই যে গুঁড়ো করে নিলাম লঙ্কাটা, তোমার ভাজা করে নিলেও হয় লঙ্কাটা কড়াইয়ের তেলে, আমি পুড়িয়েই নিয়েছিলাম, কেন পোড়াতে একটু পোড়া লঙ্কা দিলে সেন্টটা ভালো হয়, সেই কারণে পুড়িয়ে নিয়েছি লঙ্কাটা।
বেগুন
বেগুন এই যে আমার মাছের ঝোল রেডি, নামিয়ে ফেলেছি। এই যে বেগুন আলু দিয়ে
মাছের ঝোল রেডি। কচু আলু আর চারাপন দিয়ে চারাপনের পোনার মাছের ঝোল আপনারা খেয়ে দেখবেন এমন করেই করে একবার। বেগুনের অলরেডি সব ছাড়ানো হয়ে গেছে ভালো করে। এই যে তেল দিয়ে দিলাম, একটু কাঁচা তেল দিয়ে দিতে হবে ওর মধ্যে। তোমার বেগুন ক্যাপসিকাম সব ছাড়ানো আমার রেডি। কাঁচা তেল অ্যাড করে দিলাম, দিয়ে এবার চটকি নেবো ভালো করে, মিশিয়ে নেবো, এগুলোকে মেখে নেবো আর কি। টমেটো সব দিয়ে মেখে এরকম করে বেগুন ভর্তা খেতে খুব সুন্দর লাগে।
বেগুন ভর্তা রেডি। যে আমাদের বেগুন ভর্তা রেডি। এদিকে মাছের ঝোল হয়ে গেল, আর এই যে বেগুন ভর্তা রেডি আমার আজকে। এখানে এমনি করে বেগুন মাখা করে খাবেন, বেগুন পুড়িয়ে বেগুন ভর্তা করে খাবেন, খেতে ভালো লাগবে। এটা রুটি দিয়েও খেতে ভালো লাগবে, প্লাস ভাত দিয়েও ভালো লাগবে খেতে। আমরা এরকম করেই খাই।